নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও সবাই মোটামুটি ভালোই আছি। আজকে রান্না বান্না করতে আসলাম রাতের বেলা। আমরা ভাবলাম বাড়িতে যাব, ব্যাগটা গোছানো কমপ্লিট। এবার বরের একটাই আবদার, তোমরা বাড়িতে যাও আর যেখানেই যাও আমার জন্য অন্ততপক্ষে কিছু রান্না করে রেখে যাও। কারণ হচ্ছে ও অফিস থেকে এতটা দেরি করে আসে, রাত 8টা থেকে 9টা 10টা বেজে যায়। তখনই সে রান্নাবান্না করে খাওয়ার মতো কোনো এনার্জি থাকে না। তার উপরে রয়েছে প্রচণ্ড ঠান্ডা। এত ঠান্ডার মধ্যে জল এত ঠান্ডা থাকে যে রান্না আর করতে মন চায় না। তো সকল দিক থেকে চিন্তা ভাবনা করলাম, করে ভাবলাম যে না, আসলে ওর জন্য রান্নাবান্নাগুলো করে রেখেই যাই। আমাদের আসতে হয়তো এক সপ্তাহ সময় লাগতে পারে, সেক্ষেত্রে যতটুকু পরিমাণে রান্না করে যাওয়া যায় ততটুকুই করে আসছি। তো সেক্ষেত্রে আমি ভাবলাম তাহলে কি রান্না করতে পারি, তো একটু মাছের ঝোল রান্না করলাম আর তার সাথে অন্য অন্য কিছু সবজি রান্না করব। তো ও সব থেকে বেশি পছন্দ করে খেতে নিরামিষ তরকারি। তো আমাকে বলছিল যে আমার জন্য শুধু নিরামিষ তরকারি বেশি করে রান্না করে যাও, বলছে আমার জন্য দই কারি তরকারি রান্না করে যাও। তো আমি সেক্ষেত্রে সবজিগুলো কেটে নিয়েছিলাম। বর্তমান সময় শীতে যত সবজি পাওয়া যায়, যেমন ওলকপি, আলু, শিম, টমেটো এগুলো দিয়ে, ফুলকপি এগুলো দিয়ে নিরামিষ একটা বড় সবজি রান্না করব। আর তার সাথে বেগুন দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল করে যাচ্ছি। সবগুলো রান্নাবান্না করে আমি বাটি করে একবারে ফ্রিজে রেখে যাব, যাতে ও শুধু বের করে গরম করে খেতে পারে, কোনো সমস্যা না হয় খাওয়ায়। তো এই জন্যই আজকে এইসব রান্নাবান্না আয়োজন। তো আজকে আমি প্রথমে ট্যাংরা মাছটা রান্না করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা আর একটু পেঁয়াজ কুচি থেতো করে নিয়েছি, নিয়ে ভালো করে কষিয়ে এবারে বেগুন আলু দিয়ে তরকারিটা রান্না করছি। প্রথমে মশলাগুলো তো সব কষিয়ে নিয়েছি, এবারে সবজিগুলো দিয়ে আর একটু সময় মশলাগুলো কষিয়ে এবারে জল দিয়ে দেবো স্বাদ মতো। মশলাটা খুব সুন্দর করে কষানো কমপ্লিট, একদম তেল ছেড়ে আসছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের জন্য জল। আসলে একটু ঝোল ঝোল করে বেশি করে রান্না করে রাখছি যাতে ও বেশ কয়েকদিন খেতে পারে তার জন্য। আজকে টমেটো দিয়ে, এই বেগুন দিয়ে আলু দিয়ে তরকারিটা বেশ ভালোই হবে মনে হয়, কারণ হচ্ছে গন্ধটা বেশ ভালোই বের হয়েছে। আর এই শীতের দিনে ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করলে বেশ কিন্তু স্বাদ লাগে খেতে, বেশ ভালো লাগে, সবার মুখরোচক একটা খাবার। তা আমার এদিকে কিন্তু মাছ রান্না করা কমপ্লিট। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, বাড়িতে যাব, শীতে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর শহরেই এত ঠান্ডা, গ্রামে না কতই ঠান্ডা থাকে তার কোনো নিশ্চয়তা নেই। ভাবছিলাম যাব না, তারপরও মেয়ের কান্নাকাটির জন্য যেতে বাধ্য হলাম। পুরো একটা মাস ছুটি কাটালাম বাসায় বসেই, কিন্তু কোথাও আর যাওয়া হলো না।
শেষ পর্যন্ত মেয়ের জন্য, মেয়ের যন্ত্রণায় যেতে বাধ্য হলাম। মাছ তো রান্না করা কমপ্লিট, এবারে আমি সবজি আর শাকটাও রান্না করে নিচ্ছি। এখানে লাউ শাক আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করলাম। শাক খেতেও ভীষণ পছন্দ করে, তার জন্য একটু শাক রান্না করলাম। আর এদিকে এই যে ফুলকপি, আলু, তারপর হচ্ছে ওলকপি, শিম এগুলো দিয়ে একটা এই যে বড় রকমের চিংড়ি মাছ দিয়ে সবজি করে রান্না করে যাচ্ছি। ও এগুলোই খুব সুন্দর মতো খেয়ে নেবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর সাথে থেকো, পাশে থেকো, সাবস্ক্রাইব।